বাবা বাঁচলাম, ওই মোটা বুড়ি মহিলাটা চলে গেল। তাই ওর সাথে একা একা কথা বলছে। এরকম সময় বাড়ির কলিং বেলটা বেজে উঠলো। তেহাং গিয়ে দরজাটা খুললো এবং দেখলো দরজার কাছে একটা অল্প বয়সী লোক দাঁড়িয়ে রয়েছে। তো তুমি আমার সেই নতুন রুমমেট? হ্যাঁ, চাইলে তোমার ড্যাডি হতে পারি, আমিও তুমি চাইলে আমি তোমার বেবি বয় হতে পারি। ও তাই নাকি? হ্যাঁ, ভেতরে আসো। জাংকুক ঘরের ভেতরে ঢুকলো। বাই the way, আমি জিয়ান জাংকুক। আমি কিম তাইয়াং। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। চলো তোমাকে তোমার রুমটা দেখিয়ে দিই। হ্যাঁ, আমরা আলাদা করে শোবো নাকি? হ্যাঁ, কিন্তু যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি চলে আসবো। বাহ, খুব ভালো। তাহলে আমাকে আমার রুমটা দেখিয়ে দাও। তাইয়াং জাংকুককে ওর রুমে নিয়ে গেল। ওয়াও, খুব সুন্দর রুমটা। এই বলে জাংকুক টপ করে ওর বেডের উপর লাফিয়ে পড়লো। দেখো আবার ভেঙে ফেলো না বেডটা। হ্যাঁ, এখন ভাঙবো না, কিন্তু কিছুক্ষণ পরে ভাঙতে পারিও। বাবা তুমি বিশাল খারাপ কথা বলো। খারাপ কথা তুমি শুনেছোটাই কি তাইহাং? যাক গিয়ে, আমি চলে যাচ্ছি। কোথায়? ঘরে। কেন, আমার সাথে একটু থাকো না? না না, এখন থাকতে পারবো না, আমার বিশাল কাজ রয়েছে। কি কাজ রয়েছে তোমার? আমার হোমওয়ার্ক রয়েছে। হোমওয়ার্ক? হ্যাঁ, হোমওয়ার্ক। আচ্ছা, তোমার বয়স কত? চব্বিশ। আমার একুশ বছর বয়স। আচ্ছা, কলেজ স্টুডেন্ট তাই তো? হুম। জাংকুক তেহাংয়ের হাত ধরে ওকে ওর কাছে টেনে নিল। আহ, কি হাগি হাগি খেলি না, আমার সময় নেই বললাম না, যেতে দাও আমাকে বেবি বয়। না, আমার ফ্রেন্ডরা আসবে বাড়িতে, তো ওদের সঙ্গে ভালো ব্যবহার করো। কেন আমি তোমার সাথে ভালো ব্যবহার করছি না? না সেটা না, তুমি মানে ফ্লার্ট করো না ওদের সাথে। ও, তার মানে আমি তোমার সাথে ফ্লার্ট করছি? এই যা তো, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, ফালতু কথা বলে সবসময়। এই বলেই তেহাং বিছানা থেকে উঠে যাবে এরকম সময় জাংকুক তেহাং হাত ধরে ওর কাছে টেনে নিল এবং ওর কপালটা তেহাংয়ের কপালের সাথে ঠেকালো। আরে বেবি বয়, রাগ করছো কেন তুমি? তুমি আমাকে রাগাচ্ছ তাই ড্যাডি। আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে রাগাবো না। এই বলে জাংকুক তেহাংকে চুমু দিল। ঠিক আছে, এবার অনেক হয়েছে, আমাকে এবার যেতে দাও। তেহাং বিছানা থেকে উঠলো এবং জাংকুক আর তেহাং দুজনেই ডাইনিং রুমে আসলো। এরকম সময় বাড়ির কলিং বেলটা বেজে উঠলো। দরজাটা খুলে তেহাং দেখলো ওর বন্ধু বান্ধবরা বাইরে দাঁড়িয়ে রয়েছে। কি রে তেহাং, কেমন আছিস? ভালোই আছি। তেহাং জিমিনকে জড়িয়ে ধরলো। তোকে খুব মিস করেছি রে তেহাং, আমিও তোকে খুব মিস করেছি হাজিও। তেহাং হাজিওকে জড়িয়ে ধরলো। আর আমার আমার কি হবে? আমাকে তুই হাগ করবি না তেহাং? দাঁড়াও, আমি সবাইকে হাগ করবো। আরে রাগ করছিস কেন তুই? কোথায় রাগ করছি? মোটেও রাগ করিনি আমি। আরে তেহাং, ওটা কে? তোর ফ্রেন্ড নাকি? জাংকুক তেহাংকে ওর কোমর ধরে নিজের কাছে টেনে নিল। না, ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড। জাংকুক আবার উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দিয়েছো। তোর সত্যি একটা বয়ফ্রেন্ড নাকি তেহাং? না না না, বয়ফ্রেন্ড না তেহাং, I am sorry, okay? আর হ্যাঁ, তুমি শুনে না, আমি ওর বয়ফ্রেন্ড না, আমি ওর নতুন রুমমেট, আজকেই এসেছি। আসতে না আসতেই তোমাদের মধ্যে এত মিলেমিশ, একই বাড়িতে থাকবো, একটু তো মন হালকা না হলে কি আর থাকা যায় নাকি একসাথে? মনের কথা কি খুলে বলা যায়? তা ঠিকই বলেছো।
জাংকুক, তুমি তোমার রুমে যাও, আমার ফ্রেন্ডসরা চলে গেলে তারপর বাইরে এসো। আরে না, কেন? জাংকুককে আমাদের সাথে। না না, আমি থাকবো না, আমার অনেক কাজ রয়েছে, তোমরা এনজয় করো। এবার জাংকুক রুমে চলে গেল। তাইহাংয়ের ফ্রেন্ডসরা বাড়ি থেকে চলে যাওয়ার পর তাইহাং রান্নাঘরে এসে রান্নাঘরে কাজ করছে। এরকম সময় পেছন দিক দিয়ে জাংকুক তাইহাংকে জড়িয়ে ধরলো এবং ওর মাথাটা তাইহাংয়ের ঘাড়ের কাছে রাখলো। কি করছো বেবি বয়? কিছু না বেবি বয়। তাইহাং উল্টো দিকে ফিরলো এবং ওর হাতটা জাংকুকের ঘাড়ের উপর রাখলো। হম, তোমার ফ্রেগ্রেন্সটা কিন্তু দারুণ বেবি বয়। তুমি আসলে কি চাও ড্যাডি? আমি তোমাকে আমার লাইফ পার্টনার করতে চাই বেবি বয়, কিন্তু টু ব্যাড, আমার অলরেডি একটা গার্লফ্রেন্ড রয়েছে। ওহ বেবি বয়, আমি তোমাকে খুব ভালো করে চিনি, তোমার কোনো গার্লফ্রেন্ড থাকতেই পারে না। জাংকুক তাইহাংকে কিচেন কাউন্টারের উপর বসিয়ে ওকে কিস করতে শুরু করলো। কিছুক্ষণ পর জাংকুক তাইহাংয়ের চোখের দিকে তাকালো। এখন বলো বেবি বয়, নিজের মুখ দিয়ে বলো, তোমার কি আসলে গার্লফ্রেন্ড আছে কি না? আমার গার্লফ্রেন্ড নেই। সত্যি? পাক্কা সত্যি। তাহলে এরপরে গুলো আমরা আমাদের বেডরুমে কি করি? হ্যাঁ চলো। জাংকুক তেহাংকে ওর বিছানায় শুয়ে দিল। আমি ওই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ড শুনতে চাই তোমার মুখ দিয়ে। I love you. Damn, এটা খুব ফাস্ট ছিল। Taehyung, I know right baby boy. Taehyung জাংকুককে kiss করতে শুরু করলো। এই নাও তোমাদের romantic K drama kissing picture B L, okay? এরপরে সারা রাত Taekook সুমো রেসলিং করে টি টোয়েন্টি ম্যাচ খেলে নিজেদের ভি কার্ড হারিয়ে সকালবেলা ঘুমিয়ে রয়েছে। তাইহাং আর চোখটা খুলে দেখলো ও বিছানার সাইডে জাংকুক চোখটা বন্ধ করে ঘুমিয়ে রয়েছে। তাইহাং উঠে যাবে এরকম সময় জাংকুক থেকে হাতটা ধরে কাছে টেনে নিল। জাংকুক ঘুমাতে ঘুমাতে বলল, বেবি বয় প্লিজ তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। তাইহাং জাংকুকের মুখের হাতটা দিয়ে বলল, হ্যাঁ ড্যাডি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমার কাছেই আছি। তো এরকম ভাবেই কিছুক্ষণ তাইহাং জাংকুককে জড়িয়ে ঘুমালো। তারপর পাঁচ মিনিট পর তাইহাং বিছানা থেকে উঠে ওর শাওয়ারটা নিয়ে নিল। জাংকুক চোখটা খুলে দেখলো তাইহাং টাওয়াল পরে ড্রেসিং টেবিলের কাছে দাঁড়িয়ে রয়েছে এবং ওর মাথার চুলটা শুকাচ্ছে। বেবি বয়, তুমি উঠে পড়েছো? হ্যাঁ ড্যাডি, তোমার আগে উঠে পড়েছি। জাংকুক কোটি কোটি পায়ে তাইহাংকে পেছন দিক দিয়ে জড়িয়ে ধরলো। আহ, কি হয়েছে ড্যাডি? আরো রোমান্টিক ফিল করছো নাকি? সরি, আমার অলরেডি শাওয়ার নেওয়া হয়ে গেছে, তাই এখানে করতে পারবো না। না বেবি বয়, আমি কিছু করতে চাই না তোমার সাথে, তোমাকে একটা কথা বলতে চাই। হ্যাঁ ড্যাডি, বলো কি বলতে চাও তুমি? আমি না পরের সপ্তাহে অ্যাব্রড যাচ্ছি, এক মাস পর ফিরে আসবো। কি, এক মাস পর? বেবি বয়, তোমাকে অ্যাব্রড কেন যেতে হবে? একটা অফিসিয়াল কাজের জন্য যেতে হবে বেবি বয়। আমি তোমাকে ছাড়া এক মাস কি করে থাকবো বলো তো জাঙ্কুক? আমার জন্য একটু ধৈর্য ধরো, দেখবা সময় দেখতে দেখতে কেটে যাবে। প্লিজ জাঙ্কুক যেও না, এটা পসিবল না তেইহাং, না।
আমি কিছু শুনবো না, প্লিজ তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। আর আরে তেইহাং, তুমি কেঁদো না বেবি বয়। দেখো আমার কাজ যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আমি এক মাসের আগেই তোমার কাছে চলে আসবো, ঠিক আছে? না না না, তুমি যাবে না, তুমি যাবে না। তেইহাং জাংকুককে ঝাপটে জড়িয়ে ধরলো, আমি তোমাকে কোথাও যেতে দেবো না জাংকুক, তুমি আমাকে ছেড়ে যাবে না। ওকে ওকে তেইহাং, কাম ডাউন, শান্ত হ। আমি আর কি করছিলাম, আমি কোথাও যাচ্ছি না। মানে মানে আমি তোমাকে মিথ্যে কথা বলেছি। কেন মিথ্যে কথা বলেছো তুমি আমাকে? তুমি কি আমাকে টেস্ট নিচ্ছিলে নাকি এটা দেখার জন্য যে আমি তোমাকে সত্যি ভালোবাসি নাকি ভালোবাসি না? আর না না, তাই জন্য না। তাহলে কি কারণে? আমি তো এমনি মজা করছিলাম তোমার সাথে। তেইহাং জাংকুককে ধাক্কা দিয়ে ওর রুম থেকে বাইরে বেরিয়ে গেল এবং নিজের রুমে চলে গেল। তেইহাং ওর রুমের দরজাটাকে ভেতর দিক দিয়ে লক করে দিল। তেইহাং বেবি, দরজাটা খোলো, আমার কথা কেউ ভাবে না, আমি একদম একা, আমার কাছে কেউ নেই, আমি তোমার কথা ভাবি বেবি, আমি তোমার কাছে রয়েছি। বেবি বয়, এখন দরজাটা খোলো। জাংকুক হাজার রিকোয়েস্ট করা সত্ত্বেও তেইহাং ওর রুমের দরজাটা খোলেনি। এরপরে রাত আটটা বেজে গেছে, এখনো তেইহাং ওর রুমের দরজা খোলেনি এবং জাংকুক তেইহাংয়ের রুমের বাইরে দরজার সামনে শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে। তেইহাং ঘুম থেকে উঠে দরজার কাছে গিয়ে দরজাটা খুললো এবং দেখলো জাংকুক মেঝেতে শুয়ে রয়েছে। তেইহাং তাড়াতাড়ি জাংকুকের কাছে গিয়ে জাংকুকের মুখটা ধরলো। জাংকুক ঘুমের মধ্যে বিড়বিড় করে বলছে, তেইহাং প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। জাংকুক, আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আমি তোমাকে ছেড়ে কোথায় যাবো? চোখটা খুলো জাংকুক। জাংকুক চোখটা খুলো এবং তেইহাংকে দেখে জাংকুক চাপটা তেইহাংকে জড়িয়ে ধরলো। তেইহাং, তেইহাং তুমি এসেছো, তুমি আমার উপর রাগ করে নেই তো তেইহাং? না জাংকুক, আমি তোমার উপর আর রাগ করে নেই। তুমি তোমার রুমে যাওনি কেন? তুমি এখানে শুয়েছিলে কেন? আমার আমি গিল্টি ফিল করছিলাম, তাই জন্য আমি আমার রুমে ফিরে যাইনি। তেইহাং, I love you, আমি তোমার সাথে আর এরকমই আর কি করবো না। I love you too Jungkook. এই বলে তেইহাং জাংকুকের কোলে গেছে টেনে জাংকুককে কিস করতে শুরু করলো। The end.